আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও খুব ভালো আছি। ঈদের ছুটিতে গ্রামের বাড়িতে গিয়েছিলাম। বাবার বাসায় আমরা সব বোনরা একসঙ্গে হয়েছিলাম। আমার আব্বুর পুকুরটা রাস্তার পাশেই, দেখি মাছ ভেসে যাচ্ছে। এবার দেখে তো সবার ইচ্ছে করলো মাছ ধরবে। দুই ভাইরা আবার ইচ্ছা হলো একসঙ্গে মাছ ধরবে। তারা কি শেষ পর্যন্ত মাছগুলো ধরতে পারলো জানতে হলে পুরো ভিডিওটি দেখবেন, আশা করি খুব ভালো লাগবে। তো যাই হোক, দেখেন কি করে ওরা, অনেক চেষ্টা করছে মাছ ধরার জন্য। জাল ফেললো কিন্তু মাছ ফাঁকি দিছে। একজন পুলিশ আর একজন ইঞ্জিনিয়ার, মাছ কি শেষ পর্যন্ত ধরতে পারবে আল্লাহ জানে। তারপর আমার বোনের মেয়ে আর ফারহান, ফারহানকে আমি জিজ্ঞাসা করছি তোমার কেমন লাগছে মাছ ধরা দেখতে? বললো মামনি অনেক মজা হচ্ছে, কিন্তু অনেক গরম, প্রচণ্ড গরমও পড়ছিল সেদিন। আমরা তো অপেক্ষা করতেছি কখন মাছ ধরা শেষ হবে, কিন্তু মাছ তো এখনো একটাও পেল না। আর একজন দেখেন মাথায় হাত দিয়ে দাঁড়িয়ে আছে, ভাবতেছে শ্বশুরবাড়িতে এসে মাছ ধরবো, যদি একটাও না পাই মান সম্মান তো থাকবে না। তবে ওদের দুজনের ভিতর যে বন্ডিংটা আমার খুব ভালো লাগে, একদম দুই ভাইয়ের মতো। তো অনেকক্ষণ চেষ্টা করার পরেও মাছ একটাও পেল না। এই যে এদিকে আমার পাখি দুইটা, মাম্মাম আর ফারহান, এরা মাছ ধরা দেখতেছে। বললাম বাসায় চলো, বললাম না আমরা মাছ ধরা দেখব। তারপর ওরা তো অনেক চেষ্টা করলো, না পেরে পরে আমার দুইটা কাজিন, ওদের বললাম ভাই তোরা নাম, ওরা তো অনেক চেষ্টা করতেছে পারতেছে না, দেখ তোরা একটু সাহায্য করে ধরতে পারিস কিনা মাছগুলো। পরে অনেকক্ষণ ওরা চেষ্টা করছে, সবাই মিলে একসঙ্গে জাল টেনে মাছ পায় অবশেষে। যাক আলহামদুলিল্লাহ, শেষমেশ তারা মাছ ধরতে সফল হয়েছে। বেশ অনেকগুলোই মাছ পেয়েছিল। সবাই অনেক মজা করতেছিল মাছগুলো পেয়ে। আর ফারহান, আমার মাম্মাম সবাই অনেক খুশি হয়েছিল দেখে। অনেক মজা করলাম। আমার মেজো মামাও চলে আসছিল পুকুর পাড়ে জামাইদের মাছ ধরা দেখতে। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।